বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর শুক্রবারের বাজার থেকে এই ব্লগটা স্টার্ট করেছি। এখানে কিছু মাছ নিয়ে এসেছে, কিছু মুরগিও নিয়ে এসেছে, আর সবজি নিয়ে এসেছে, আলু পেঁয়াজ এগুলাও নিয়ে এসেছে। সেগুলাকে এখন আমি বের করে নিব আর গুছিয়ে নিব। মাছগুলাও কেটে নিয়ে এসেছে আর কিছু মুরগিও কেটে নিয়ে এসেছে। এখানে চারটা মুরগি নিয়ে এসেছে, মুরগিগুলাও কেটে নিয়ে এসেছে। এগুলাকে এখন আমি পরিষ্কার করে নিব। আর মাছগুলো আজ আর রান্না করব না, যেহেতু আজ হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে, তাই মেহমানদের জন্য আমি কী কী রান্না করব সেগুলাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে ফ্রিজে গরুর মাংস ছিল, সেটা বের করে নিয়েছি। তারপরে হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে কাবাব তৈরি করব, সেগুলোও রেডি করে নিচ্ছি। সব কিছুই রেডি করে নিয়েছি মোটামুটি। এখন আমি একটা একটা করে রান্না বসিয়ে দিব। আর মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখানে হচ্ছে কাবাবের জন্য ডাল আর মুরগির মাংসকে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এখানে রোস্ট রান্না করব, বেগুন ভাজা করব, সব কিছুই হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেট করে আমি রান্নাটা করে নিব। এখানে রোস্টের মশলা নিয়েছি এক প্যাকেট, আর এক প্যাকেট হচ্ছে পোলার চাল নিয়েছি। প্রথমে আমি গরুর মাংসটাকে আর কাবাবটাকে বসিয়ে দিব। এখানে গরুর মাংসটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, তারপরে হচ্ছে শুকনা মরিচের পাউডার দিয়ে দিব। দিয়ে প্রথমে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব। তারপরে তেল দিয়ে বাটা মশলা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আর একটু ঝাল ঝাল করে গরুর মাংসটাকে ভুনা করব। এখন তেল দিয়ে দিয়েছি, এখন আমি চুলায় বসিয়ে দিব। বাটা মশলাগুলাও দিয়ে দিব। এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর জিরা ধনিয়া পেস্ট দিয়েছি, আর গরম মশলা, এলাচি ওগুলাও পেস্ট করে দিয়েছি। এখন আমি কাবাবটাকেও বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে, কষিয়ে নামিয়ে নিব। হ্যাঁ, নামিয়ে তারপরে হচ্ছে আমি রোস্টটাও বসিয়ে দিয়েছিলাম। এখন রোস্টটাও আমার প্রায় হয়ে এসেছে, বলক এসে গিয়েছে। আর কিছুক্ষণ পরে আমি রোস্টটাকে নামিয়ে পোলাওটাও রান্না করে নিব। আজ আর কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট কী কী রান্না করতেছি সেগুলাই শেয়ার করব। মেহমানদের জন্য কী কী খাবার আয়োজন করেছি সেটাই শেয়ার করতেছি। আর এখন রোস্টটাও রান্না করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, চুলাটাকে অফ করে দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি পোলাওটাও রান্না করে নেব। আর সব কিছু গুছিয়ে নিয়েই হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। একটার পর একটা আমি সব রান্না করে নিচ্ছি। আর এখন পোলাওটাও হয়ে গিয়েছে, দমে বসিয়ে দিব। চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, এভাবে একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব। তারপরে হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে নিব।
আর এখন পোলাওটাও হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর উপর দিয়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগতেছিল আর পোলাওটা খুবই সুন্দর হয়েছে। আর এরই মাঝে আমি যে কাবাবটা সিদ্ধ করে নিয়েছিলাম ডাল আর চিকেনগুলা, সেটা দিয়ে কাবাবও রেডি করে নিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আর বেশ কয়েকটা অনেকগুলাই কাবাব হয়েছিল। আর এখন সবগুলা কাবাবই আমি ফ্রাই করে নিব, যেহেতু বেশ কয়েকজনই মেহমান আসবে। এখন আমি কাবাবগুলা ফ্রাই করতে দিয়ে দিয়েছি আর এরপরে নামিয়ে নিব। সবগুলা কাবাবই এভাবে করে ফ্রাই করে নিব। এখন নামিয়ে নিয়েছি। আর এরপরে আমি টেবিলে খাবারটা সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এখন আমি টেবিলে খাবারটা সাজিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মেহমানরাও চলে এসেছে। মেহমানরা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে আর মিষ্টিটাও আমি হচ্ছে টেবিলে রেখে দিয়েছি। আর সব খাবারগুলাও টেবিলে নিয়ে এসেছি, প্লেটও নিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, আজ আমাদের দুপুরের খাবারে ছিল পোলাও, রোস্ট, তারপরে সাদা ভাতও আমি রান্না করেছিলাম, তারপর গরুর মাংস ভুনা, বেগুন ভাজা, সালাদ কেটে নিয়েছি, লেবুও কেটে নিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।